রাজ্যে প্রায় ১৭ লক্ষ ভুয়ো ভোটার রয়েছে, এই দাবি জানিয়ে বুধবার আরিফ আফতাবের সঙ্গে সাক্ষাৎ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং এই ভুয়ো ভোটার কার্ডের মধ্যে আপনার ভোটার কার্ডটা কি অবস্থায় রয়েছে এই মুহূর্তে স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন খুব সহজেই। এবং অবশেষে কিন্তু সেই আপডেট আপনাদের সঙ্গে নিয়ে এসেছি। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। কিন্তু আপনারা আপনাদের ভোটার আইডি কার্ডটি আগামীতেই কিন্তু কয়েকদিন পরেই কিন্তু ঘোষণা হতে চলেছে লোকসভা নির্বাচনের দিনক্ষণ, এবং লোকসভা নির্বাচনে vote অবশ্যই আপনি দেবেন আশা করি। এবং সেই vote দেওয়ার আগে অবশ্যই আপনি আপনার ভোটার আইডি কার্ডটিকে যাচাই করে নেওয়া উচিত। এবং অবশ্যই এই ভিডিওর মাধ্যমে সেটা কিভাবে যাচাই করবেন এবং সেই তালিকা, নতুন তালিকা, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের আপডেট খুবই গুরুত্বপূর্ণ, অনেক কিছু জানতে পারবেন ভিডিওর মাধ্যমে, তাই মন দিয়ে ভিডিও দেখবেন। আমি অবশ্যই A to Z share করছি। দেখুন, চলে যাবেন সরাসরি গুগলে, গুগলে গিয়ে সার্চ করবেন আপনারা ভোটার কার্ড চেক। দেখুন, ভোটার কার্ড চেক লিখে সার্চ করবেন গুগলে। সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে বিভিন্ন অপশন পাবেন। এর মধ্যে থেকে নিচের দিকে গেলে আপনারা পেয়ে যাবেন, এখানে লেখা চলে আসবে হোম চিফ ইলেকটোরাল অফিসার লেখা চলে এসছে। জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটা ওয়েবসাইট ওপেন হবে, Chief Electoral Officer West Bengal. এটা এই ওয়েবসাইটের একদম হোম বাটনে গিয়ে ক্লিক করবেন। হোমে গেলে হোম পেজটা ঠিক এরকমভাবে আপনার সামনে ওপেন হবে। এখানে দেখুন সমস্ত আপডেটই থাকবে এবং এখান থেকে আপনারা কিন্তু অবশ্যই এই যে প্রথমে রাইট চিহ্ন দেওয়া রয়েছে এখান থেকেই আপনারা চেক করতে পারবেন। এই রাইট চিহ্নর অপশানে গিয়ে একবার এই অপশানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটা ফরম্যাট চলে আসবে। তিনটা অপশান রয়েছে, search by details, search by EPIC, search by mobile number. যদি ভোটার আইডি কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে এটা খুব সহজে আপনি করতে পারবেন। এবং আপনাদের যদি প্রয়োজন পড়ে এই ভিডিওটা যে মোবাইল নাম্বার ভোটার কার্ডের সঙ্গে কিভাবে লিঙ্ক করব, যদি চাচ্ছেন তো অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেই ভিডিও নিয়ে আসব। খুব সহজে ঘরে বসে আপনি নিজেই আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে আপনার ভোটার আইডি কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করাতে পারবেন। তো সেই প্রসেস নিয়ে আলাদা সেপারেট একটা ভিডিও করে দেবো। তবে আজকের যে এই ভিডিওটা মন দিয়ে দেখুন, আমি দেখাচ্ছি কিভাবে ভোটার আইডি কার্ড আপনি চেক করবেন। আপনি তিন রকমভাবে চেক করতে পারবেন, যে কোনো একটা রয়েছে অপশান, আপনি যে কোনো একভাবে, তিনটার মধ্যে যে কোনো একটা। দেখুন সার্চ বাই ডিটেলস, আপনার নাম, ঠিকানা, ডেট অফ বার্থ, এই বাবার নাম, এই সমস্ত দিয়ে আপনি এই লম্বা চওড়া একটা ফর্ম ফিল আপ করেও চেক করতে পারেন। যদি আরও শর্টভাবে চেক করতে চান তাহলে ভোটার আইডি কার্ড নাম্বার দেবেন, জাস্ট আপনি ভোটার কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এখান থেকে কিন্তু ওয়েস্ট বেঙ্গল চুজ করবেন, করার পর ক্যাপচা করে দিয়ে সার্চ করে সরাসরি আপনি চেক করতে পারবেন। এবং মোবাইল নাম্বার দিয়ে যদি চেক করতে চান তাহলে জাস্ট এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দেবেন, যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে ভোটার কার্ডের সঙ্গে সেই মোবাইল নাম্বার দেবেন, ক্যাপচা কোড দেবেন এবং সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে রেজিস্টার মোবাইলে ওটিপি আসবে। ওটিপি আসার পর আপনারা কিন্তু এখান থেকে চেক করতে পারবেন আপনার ভোটার আইডি কার্ডটি। এবং ভোটার কার্ডের যদি অরিজিনাল হয়ে থাকে আপনার ভোটার কার্ড, তাহলে দেখবেন ভোটার কার্ডের যাবতীয় তথ্য অর্থাৎ আপনার নাম, পিতার নাম, ঠিক আছে, আপনার লিঙ্গ, জন্ম তারিখ, আপনার ঠিকানা, আপনার যে তারিখ কবে এটা ক্রিয়েট হয়েছে, সমস্ত কিছু থাকবে এবং অবশ্যই আপনার part number, booth number, polling station, ঠিক আছে, বিধানসভা, সব কিছু দেওয়া থাকবে। অনলাইনের মাধ্যমে আপনারা এইভাবে চেক করতে পারবেন। এবং এখান থেকে আরও একটা বিষয় চেক করতে পারবেন, যদি মোবাইল নাম্বার দিয়ে করেন তাহলে ওটিপি যদি আসে তার মানে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক আছে, আপনি বুঝতে পারবেন। যদি মোবাইল নাম্বার দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করার পর ওটিপি না আসে তার মানে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক নেই। দেখুন আমি একটা ভুল নম্বর দিয়ে দেখাচ্ছি, তো একটা ভুল মোবাইল নাম্বার দিলাম, দিয়ে দেওয়ার পর যখনই সেন্ড ওটিপিতে ক্লিক করব, ঠিক আছে, তার আগে এখানে কিন্তু এই অপশানগুলো চুজ করতে হবে। আপনার রাজ্যের নামটা চুজ করবেন, এখান থেকে ল্যাঙ্গুয়েজ চুজ করবেন। এরপরে আপনি যখন এখানে ক্লিক করবেন, দেখুন মোবাইল নাম্বার not register লেখা চলে এসেছে উপরে, একদম ভালো করে লক্ষ্য করুন, mobile number not registered, check the mobile number, state select, এই সমস্ত অপশান চলে এসেছে, তার মানে মোবাইল নাম্বার লিঙ্ক নেই। তো আপনি অবশ্যই বুঝতে পারবেন এইভাবে যে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক হয়নি, সেহেতু পরবর্তী সময় আপনি লিঙ্ক করতে পারবেন। অবশ্যই খুবই ইনফরমেটিভ ভিডিও, কেননা ইতিমধ্যেই কিন্তু প্রায় 17 লক্ষ ভুয়ো voter ID card নাকি রয়েছে গোটা পশ্চিমবঙ্গ রাজ্যে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু দাবি করেছে এবং সেই খবর নিয়ে কিন্তু গোটা রাজ্য জুড়ে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। অবশ্যই কিন্তু আপনারা এই সময় নিজেদের ভোটার কার্ডগুলো একটাবার চেক করে নেওয়া উচিত বলে আমি মনে করি, কেননা আগামীতেই কিন্তু ইলেকশন vote, তো আপনার যাতে করে কোনো সমস্যা না হয় তাই আমরা এই ভিডিওগুলো করছি, যাতে করে সবকিছু আপনার ক্লিয়ার থাকে। তো ভিডিওটি কেমন লাগলো লিখে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভোটার কার্ড নিয়ে কোনো রকম ডাউট থাকলে, কিছু সমস্যা থাকলে ভোটার কার্ডের আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের জন্য ভিডিও প্রোভাইড করব। ধন্যবাদ।